আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ঈদের পরে আমার এটাই হচ্ছে প্রথম বেড়ানি, আমি কোথাও যাইনি। প্রথম আমি এসেছি সেজো ভাইয়ের বাসায়। আলহামদুলিল্লাহ, সেজো ভাবি অনেক কিছু আয়োজন করেছে। এখানে ছিল মিক্স পাস্তা, তারপর ছিল মিল্ক পুডিং, প্যারা, সেমাইয়ের একটা ডেজার্ট ছিল। এই ডেজার্টটাও বেশ ভালো হয়েছিল, নামটা কি ভুলে গিয়েছি এই মুহূর্তে। আলহামদুলিল্লাহ, খুব তৃপ্তি করে সব কিছু খেয়েছি। তারপর ছিল আমার আর মোহিত সাহেবের most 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 favourite গরম গরম পেঁয়াজু। এত যে মজা হয়েছিল পেঁয়াজুটা বলার মতো না। খুব তৃপ্তি করে পেঁয়াজুটা খেয়েছিলাম, অনেক ক্রিস্পি ছিল। আমাদের নাস্তা করার মাঝামাঝি সময়ের মধ্যে ছোট আপু আর দুলাভাইয়ের এন্ট্রি। ওরা এসেছে, একসাথে নাস্তা করছি। দুলাভাইয়ের এই পোজটা আমি খুব কাছে থেকে নিয়েছি, মনে হচ্ছে দুলাভাইয়ের একটা দাঁতও নেই, পেঁয়াজুটা এমন করে চাবাচ্ছে, একদম মানে দাঁত ছাড়া বুইজ্জার মতো। ভাবি আবার শরবত দিয়েছে, বাচ্চারা এদিক দিয়ে গল্প করছে। ভাই বোন সবগুলো একসাথে হলে তো আর কথাই নেই। সাদ এদিকে ড্রয়ার খুলে নিহালকে কি কি জানি দেখাচ্ছে নিহালের, এদেরকে দেখে নিলাম। এই তো মোহিত সাহেব চা খাবে, অফিস থেকে এসেই চলে এসেছে, চা খেয়ে নিচ্ছে উনি গরম গরম। ওদের চায়ের মাঝামাঝিতে মেজো ভাইয়ের এন্ট্রি। এই যে চৌধুরী পরিবারের বড় কন্যা ঢুকছে হাসি নিয়ে, এক গাল হাসি দিয়ে। এখন মেজো ভাই আসতেছে, ঢুকে একটা মিষ্টি হাসি দিয়ে দেবে, মাশাআল্লাহ। মেজো ভাইয়ের মুখের এই হাসিটা যেন সব সময় অটুট থাকে। এদিকে যে আম্মা ঢুকে মাত্র এমন একটা সারপ্রাইজ পাবে, আম্মার চেহারা দিয়ে বোঝা যাচ্ছে। আম্মা সবাইকে দেখে অবাক। এবার আম্মা যেখানেই যাচ্ছে সেখানেই সব মেয়েকে দেখছে। আমার ওখানেও সবাই, এখানেও সবাই, পুরোটাই সারপ্রাইজ আম্মা। এদিকে চলছে চৌধুরী পরিবারের বড় ছেলে আর মেজো ছেলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। দুজনেই লড়াই করছে, দেখা যাক কে জিতে কে হারে। অবশ্য হার জিতটা কোনো ব্যাপার না, ভাইয়ে ভাইয়ের মধ্যে হার জিতটা ধরাটা উচিত নয়। আল্লাহ যেন আমার দুই ভাতিজাকে ভালো রাখে, দোয়া রইল। সব হার সব সময় হার হয় না, কিছু কিছু হার মাঝে মাঝে মেনে নিতে হয়। দুজনে মিলে চলছে যুদ্ধ। এরপরে মেজো ভাইরা এদিকে নাস্তা করতে বসেছে। মেজো ভাবি আসার পর থেকেই মনে হচ্ছিল ভাবি তেমন একটা ভালো নেই, ভাবি অসুস্থ মনে হচ্ছিল। তারপরও সবার সঙ্গে খুব মজা করার চেষ্টা করছিল। ওরা নাস্তা করে নিয়েছে, এদিকে মোহিত সাহেব নাক ফুলিয়ে নিচ্ছে। এই যে ওনার এক্সপ্রেশনে বোঝা যাচ্ছে উনি যে নাক ফুলাচ্ছে। এরপরে নিহাল আর সোহা পাঞ্জানা নিচ্ছে দুজনে। যেহেতু সোহা নিহালের বড়, সোহা আপু, তারপরও দুজনে খেলছে। এবার এদিক দিয়ে মাহি আর সোহার সঙ্গে লড়াই চলছে। মাহি কিন্তু সোহার বড় ভাইয়া।
দুজনের লড়াই চলছে, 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 দুজনেই খেলছে। ভাই বোনগুলো সবাই একসাথে হলে খুব মজা করে, ওদের মজাগুলো আমি খুব ফিল করি। এত মজা করে ওরা, মানে যখন চলে আসার সময় ওদের চেহারাতে একেবারে চোখে পানি চলে আসে। প্রীতি যখন ছোট ছিল, প্রীতি তো কান্নাই করে দিত। আমার ভয় হচ্ছে মাহির হাতটা, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে হাতটা ভেঙে যাবে। মাহি এত বেশি শুকিয়ে গেছে, হাড়গুলো একদম কঙ্কালের মতো মনে হচ্ছে। আমি ভয়ে আছি কখন বেচারার হাতটা ভেঙে যায়। দুজন প্রাণপণে যুদ্ধ করে যাচ্ছে তো যাচ্ছে। মেজো ভাবির খুবই খারাপ লাগছে, বেচারি ছটফট করছিল কিছুক্ষণ বিছানাতে, কিছুক্ষণ ফ্লোরে। দেখেই বোঝা যাচ্ছিল যে ভাবির খারাপ লাগছিল। শেষ মুহূর্তে বেচারি আর ধরে রাখতে পারলো না, অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। দোয়া রইল ভাবির জন্য। এত সবের মাঝে কিন্তু সেজো ভাইকে খুব বেশি মিস করছিলাম। সেজো ভাই থাকলে অনেক মজা করতো, অনেক হই হুল্লোড় করে মাতিয়ে রাখতো সব কিছু। ভাতের শেষে পান নিয়ে আসতো, স্প্রাইট নিয়ে আসতো। খুব মিস করছি সেজো ভাইকে। সেজো ভাই যেখানেই থাকুক, আল্লাহ ভালো রাখুক, হেফাজতে রাখুক, এই দোয়াই করি। ভাবির রান্নাগুলো ছিল অসাধারণ। এখানে ছিল মুরগির রোস্ট, মেজবানি মাংস, তারপরে ছিল চকরিয়া থেকে আনা বিশাল একটা কোরাল মাছ, তারপরে আমাদের পুকুরে চাপিলা মাছ, মিক্স সবজি, কাবাব, ডাল। আলহামদুলিল্লাহ, এত বেশি মজা করে সেজো ভাবি রান্না করেছে, যা ভাষায় বলার মতো নয়। সেজো ভাবির জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগ এখানেই শেষ করছি।